আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি দুই হাজার আঠারো সালের দিকে আমার একজন ঘনিষ্ঠ বন্ধুর সাথে একটি সমন্বিত খামার গড়ে তুলি। সেখানে তিন হাজার স্কোয়ার ফিটের বড় একটি মুরগির শেড ছিল, ছাগল ছিল, গরু ছিল, ফল ছিল। তো বন্ধুরা, দুই হাজার বিশ দুই বছরের মাথায় দুই হাজার বিশ একুশ সালের দিকে কোভিড মহামারীর কারণে খামারটিতে লস করে খামারটি বন্ধ করে দিতে বাধ্য হয়। বর্তমানে আমি একটি প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছি। প্রতিষ্ঠানটি বিভিন্ন পশু খাদ্য তৈরি এবং গবেষণা করে থাকে। তো সেই সুবাদে বিভিন্ন পশু খাদ্যের পুষ্টিবিদ, কৃষিবিদ এবং ডাক্তারের সাথে ভালো জানাশোনা আছে। তো বন্ধুরা, এই কথাগুলো বলার কারণ হচ্ছে আজকের ভিডিওর বিষয়। আমার চ্যানেলের একজন ভিউয়ার আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে গরুর খামার নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। সে কারণে আমার অভিজ্ঞতা এবং শিক্ষার আলোকে ভিডিওটি তৈরি করেছি। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে গরুর খামারে সফলতার গোপন কৌশল। ভিডিওতে খামারের সফলতার জন্য আটটি কৌশল নিয়ে আলোচনা করা হয়েছে। তো চলুন বন্ধুরা, ফেরা যাক মূল আলোচনায়। এক নম্বর কৌশল হচ্ছে সঠিক পরিকল্পনা করুন এবং অভিজ্ঞ ব্যক্তি ও খামারির সাথে পরামর্শ করুন। যে সমস্ত ব্যক্তিরা গরু লালন পালন করেন বা খামার আছে, এই সমস্ত ব্যক্তিদের সাথে যদি আপনি আলোচনা করেন বা আপনার ইচ্ছার কথা প্রকাশ করেন যে আপনি একটা খামার করতে চান অথবা আপনার একটা খামার আছে, সেইখানে আপনি কি কি কৌশল অবলম্বন করলে বা কি কি সাবধানতা করলে বা কি কীভাবে গরু চিকিৎসা করলে আপনি ভালো সুফল পাবেন, গরু রোগমুক্ত থাকবে, সুস্থ সবল থাকবে, ভালো বিক্রি করতে পারবেন, কিভাবে ক্রয় করতে পারবেন, ভালো গরু চিনবেন, এই সমস্ত বিষয় বিষয় নিয়ে আপনি সেই খামারি বা ব্যক্তির সাথে আলোচনা করবেন। আশা করা যায় তারা আপনাকে ভালো পরামর্শ দেবে। দুই নম্বর কৌশল হচ্ছে দেশি এবং শাহিওয়াল জাতের গরু দিয়ে খামার শুরু করুন। বন্ধুরা, আমাদের দেশে দেশীয় জাতের গরু এবং শাহিওয়াল এই এই দুই জাতের গরু পাওয়া যায়। তো শুরুতে এই খামার এই গরুর খামার করলে আপনার যে বিষয়টা লাভ হবে সেটা হচ্ছে কি, এই এই গরুর আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং সব ধরনের খাবার খেতে অভ্যস্ত। তো যার কারণে আপনি এই গরুগুলোকে আপনি সহজেই লালন পালন করতে পারবেন এবং লস হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তিন নম্বর কৌশল হচ্ছে হাড্ডিসার গরু নিয়ে খামার করুন। বন্ধুরা, হাড্ডিসার গরু হচ্ছে যে সমস্ত গরুগুলা খাদ্য ও পুষ্টির অভাবে গায়ে মাংস নাই, শুধু হাড় এবং চামড়া। তো এইরকম গরু আপনি গাভী গরু, বকনা গরু অথবা ষাঁড় গরু, এ ধরনের গরু দেখে আপনি কিনতে পারেন। এই গরুগুলা আপনি ক্রয় করার পরে আপনার খামারে নিয়ে এসে আপনি ভালো মতো পরিচর্যা করবেন, চিকিৎসা করবেন, এরপরে সুষম খাবার খাওয়াবেন। ভালো মতো পরিচর্যা করলে এই গরুগুলো কিন্তু আপনার খুব অল্প সময়ের মধ্যেই মোটা তাজা হয়ে যাবে এবং আপনি এখান থেকে কিন্তু ভালো একটা লাভ করতে পারবেন। চার নম্বর কৌশল হচ্ছে বকনা গরু কিনে গর্ভবতী করে বিক্রি করুন। বন্ধুরা, এটা একটা বিশেষ কৌশল। অনেকেই এই কৌশলটাকে গুরুত্ব দেন না, কিন্তু আসলে এই বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। গরু, বকনা গরু বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায় এবং বকনা গরুর দাম কিন্তু তুলনামূলক কম হয়। তো সেক্ষেত্রে আপনি তুলনামূলক কম দামে সুস্থ সবল বকনা গরু, ভালো দেখতে সুন্দর গরু কিনে নিয়ে আসবেন এবং সেই গরুগুলো ঠিকমতো চিকিৎসা এবং পরিচর্যা করার পরে গরুগুলো যখন হিটে আসবে বা ডাকে আসবে তখন আপনি সেগুলোকে বীজ বা সিমেন্ট দিয়ে আপনি গর্ভবতী করিয়ে সেই গরুগুলো যখন আপনার আট মাস বা নয় মাস যখন গর্ভবতী হবে অবস্থায় পৌঁছাবে, তখন আপনি এই গরুগুলো বিক্রি করলে বাজারে ভালো একটা দাম পাওয়া যাবে। আপনি সাবধানতার সাথে যদি এই পদ্ধতিতে গরু পালন করেন তাহলে কিন্তু ভালো সফল হবেন। পাঁচ নম্বর কৌশল কৌশল হচ্ছে ছোট বাছুর কিনে একটু বড় করে বিক্রয় করা। বন্ধুরা, এটা একটি বিশেষ কৌশল। যারা গরু লালন পালন করে থাকেন অনেকেই এই পদ্ধতি অবলম্বন করে থাকেন। বাজারে কিন্তু অনেক ছোট বাছুর পাওয়া যায়, এলাকা ভেদে লেদা বাছুর বলে থাকে। তো এই ছোট বাছুরগুলো আপনি কিনলেন, আপনার খামারে নিয়ে এসে ভালো মতো চিকিৎসা, কৃমিনাশক চিকিৎসা করিয়ে তাদেরকে পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়ায়ে এবং বিভিন্ন চিকিৎসা দিয়ে তাদেরকে সুস্থ সবল করে আপনি যত্ন করে লালন পালন করলে আপনি একটু বড় করে এই গরুগুলো কিনে, সাধারণত যারা বড় ষাঁড় বানানোর জন্য গরু কিনে থাকে সত্তর পঁচাত্তর হাজার টাকা দিয়ে, ষাট সত্তর হাজার টাকা দিয়ে গরু কিনে থাকে, তারা সাধারণত এই গরুগুলো কিনবে। তো ওই অবস্থায় যখন পৌঁছাবে তখন আপনি এই গরুগুলোকে বিক্রি করে দিবেন। বন্ধুরা, ছোট বাছুর পোষায় একটু ঝুঁকি আছে, সেটা হচ্ছে ছোট বাছুরগুলো অসুস্থ হয় বেশি। তো আপনি যদি তাদেরকে সুন্দর পরিবেশে রাখেন এবং তাদেরকে ভালো যত্ন করেন তাহলে অবশ্যই এটা কিন্তু একটা লাভজনক বিষয়। ছয় নম্বর বিষয় হচ্ছে ষাঁড় গরুর ক্ষেত্রে গরু কেনার সময় পঁয়ষট্টি থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে কিনুন। বন্ধুরা, এই কৌশলটা যে সমস্ত খামারিরা দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে তারা কিন্তু এই কৌশলটা অবলম্বন করে থাকেন সাধারণত। আসলে খামারে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অধিক দামের গরু আপনি কিনা থেকে বিরত থাকবেন। এই পঁয়ষট্টি থেকে পঁচাত্তর হাজার টাকার ভিতরে যে গরুগুলো কিনবেন, এই গরুগুলো আপনি ছয় থেকে সাত মাস বা আট মাস পালন করে কিন্তু এক লক্ষ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকায় কিন্তু বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, এই গরুগুলোর এই দামের গরুগুলোর কিন্তু চাহিদা বাজারে খুবই বেশি থাকে, বিশেষ করে কুরবানির সময়ে এই চাহি এই জাতের বা এই সাইজের গরুগুলোর কিন্তু দাম বা এবং চাহিদা কিন্তু খুব বেশি থাকে। তো বন্ধুরা, এটা একটা খুব ভালো কৌশল, আপনি এই কৌশল অবলম্বন করলে আপনি অবশ্যই ভালো করতে পারবেন। সাত নম্বর কৌশল হচ্ছে খামারের শুরুতে বড় গরু দিয়ে খামার শুরু করা যাবে না। বন্ধুরা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন বা খামার শুরু করতে চান, তাহলে অবশ্যই সেখানে কিন্তু একটু ছোট সাইজের গরু থেকে শুরু করতে হবে। তো এইখানে খামারের শুরুতে যদি আপনি বড় গরু পুষে থাকেন তাহলে কিন্তু আপনার ঝুঁকি কিন্তু বেড়ে যাবে। আসলে অসুস্থতা কিন্তু বলে কয়ে আসে না, গরু যে কোনো সময় যে কোনো বিপদ আপদ আসতে পারে, রোগ রোগবালাই আসতে পারে। তো যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে কিন্তু অবশ্যই আপনার বড় ধরনের ক্ষতি হবে এবং বড় গরুতে কিন্তু লাভ কম হয়। বন্ধুরা, এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে বিবেচনায় নিতে হবে। অভিজ্ঞ এবং দক্ষ খামারিদের থেকে যে তথ্যটা পাওয়া যায়, বড় গরু আসলে শুরুতে না পালাটাই ভালো। যারা দীর্ঘদিন খামার করতেছেন বা যাদের আরও অনেক গরু আছে, তারা সেই গরুর পাশাপাশি কয়েকটা বড় গরু পালতে পারেন। তো বন্ধুরা, শুরুতে অবশ্যই বড় সাইজের গরু পালা যাবে না। আট নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশল হচ্ছে গরুর খাদ্যের পিছনে অতিরিক্ত ব্যয় করা যাবে না। বন্ধুরা, যে সমস্ত খামারিরা গরুতে লস করেন সেই সমস্ত খামারিদের থেকে তথ্য পাওয়া যায় যে আসলে অনেকে মনে করেন যে গরুকে আপনি যত খাওয়াবেন তত তাজা মোটা হবে। আসলে বন্ধু, ধারণাটা সঠিক নয়। প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা স্বাভাবিক গ্রোথ আছে। তো সে তাকে যদি সেই স্বাভাবিক খাবারটা দেওয়া হয় তাহলে সেই স্বাভাবিক গ্রোথটা তার মধ্যে আসবে। তো বন্ধুরা, আপনারা যদি অধিক লাভের আশায় যদি আপনি ওই গরুগুলাকে যদি অধিক দাম, অধিক মূল্যের খাবার বা অধিক পরিমাণে খাবার করে খাবার খাইয়ে যদি আপনি অধিক টাকা ব্যয় করেন তাহলে আপনার অবশ্যই সেখানে লসের সম্ভাবনা থাকবে এবং লাভের সম্ভাবনাটা কমে যাবে। তো বন্ধুরা, খামারে অবশ্যই সফলতা আনার জন্য আপনাকে এই বিষয়টা গুরুত্বের সাথে মানতে হবে। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়গুলো আপনারা ভালো মতো বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো একটা পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।